আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ রসুল রহমতে আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আজকের আমরা একটা অস্থির প্রশ্নের উত্তর জবাব শুনব। একজন হিন্দু ভাই ডক্টর জাকির নায়েককে জিজ্ঞাসা করেছিলেন যে আল্লাহ যদি আমাদের সৃষ্টি করে থাকেন, আল্লাহকে কে সৃষ্টি করেছে? এই প্রশ্ন মাঝে মধ্যে আমাদের মাথায় ঘুরপাক খায়। এই জন্য এই প্রশ্নের উত্তরটা আমাদের সকলের জানা দরকার আছে যে আল্লাহকে কে সৃষ্টি করেছে। চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে আল্লাহকে কে সৃষ্টি করেছে।
স্রষ্টা কে? খুব ভালো প্রশ্ন। যদি আপনাকে জিজ্ঞেস করি যে আপনার বন্ধু জন একটা সন্তান জন্ম দিয়েছে, আপনি কি বলতে পারবেন সন্তানটা ছেলে না মেয়ে? আপনার বন্ধু জন হাসপাতালে একটা সন্তান জন্ম দিয়েছে, সন্তানটা ছেলে নাকি মেয়ে বলতে পারবেন? অনুমান করে বলেন, ছেলে না মেয়ে?
না, বলতে পারছি না, অনুমান করতে পারছি না।
সরি, চেষ্টা করেন, ফিফটি পার্সেন্ট হলেও বলেন।
হ্যাঁ, পঞ্চাশ ভাগ, অর্ধেক সম্ভাবনা।
ঠিক আছে, বলেন।
ছেলে।
ছেলে। ভাই, পুরুষ কি সন্তান জন্ম দিতে পারে?
না,
এখন এটা ছেলে না মেয়ে?
নামটা মেয়ে নাম হতে হবে।
ছেলে।
আমি আপনাকে বলছি আপনার বন্ধু জন, আমি জানি না কোনো মহিলার নাম জন হয় কিনা।
না, আমরা বলবো না।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনার বন্ধু, ছেলে বন্ধু, সে হাসপাতালে গিয়ে একটা সন্তান জন্ম দিল, সন্তানটা ছেলে না মেয়ে?
ছেলে কোনোদিন জন্ম নিতে পারে?
মেয়ে।
পুরুষ কি সন্তান জন্ম দিতে পারে?
না।
আহা, এখন বুঝতে পেরেছেন। পুরুষ সন্তান জন্ম দিতে পারে না, তাহলে ছেলে না মেয়ে এই প্রশ্নটা আসে কি করে? তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি। আপনার প্রশ্ন কে ঈশ্বরকে সৃষ্টি করেছে? আমার প্রশ্নের মতো যে পুরুষটা সন্তান জন্ম দিয়েছে হাসপাতালে, সেটা ছেলে নাকি মেয়ে, প্রশ্নটাই অযৌক্তিক। কারণ আমরা জানি যে পুরুষ সন্তান প্রসব করে না, তাহলে ছেলে না মেয়ে এই প্রশ্ন আসে কি করে? তাই বলা হয়েছে ঈশ্বরকে কেউ সৃষ্টি করেনি। প্রত্যেক সৃষ্টির একজন স্রষ্টা থাকে, ঈশ্বরের কোনো স্রষ্টা নেই। তাই নাস্তিকের সাথে তর্কের সময় কখনোই বলি না যে সবকিছুরই স্রষ্টা আছে। আমি বলি প্রত্যেক সৃষ্টির স্রষ্টা আছে, ঈশ্বর কোনো সৃষ্টি নয়। বলা হয়েছে যখনই আমি বলবো ঈশ্বরের স্রষ্টাকে, আর সে ঈশ্বর নয়,
ولم يكن له كفوا أحد.
তার সংজ্ঞা হচ্ছে আল্লাহর কোনো স্রষ্টা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।
মাশাআল্লাহ।